নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে Santar Hashel আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজকে হবে চিতল মাছ। চিতল মাছ করতে কি কি লাগবে দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে আছে চিতল মাছ 4 পিস, এখানে দুটো আলু, নতুন আলু, এখানে আদা একটু ঘষে নিয়েছি, একটা টমেটো ঘষে নিয়েছি। আর মশলা লাগবে লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, হলুদও হাফ চামচ দিচ্ছি 4 পিস মাছের জন্য। আর নুনটা পরিমাণ মতন। এবার নুনটা মাছে মেখে নেব ভাজার জন্য। নুন পরিমাণ মতন আর হলুদ দিয়ে মেখে নেব। আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি না এটায়, যারা পেঁয়াজ রসুন খাবেন তারা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। চিতল মাছ খেতে ভীষণ স্বাদ। মেখে নিচ্ছি, এবার ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার চিতল মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হোক, তারপরে আবার দেখাচ্ছি। আমার চিতল মাছটা ভাজা পুরো রেডি, এবারে তুলে নিচ্ছি। দেখুন ভাজাটা এভাবে করে ভাজলে বেশি ভালো হয়। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু গরম মশলা, দারচিনি আর এলাচ, আর দিয়ে দেবো অল্প জিরে। আর ফোড়নটা একটু হবে। এবারে দেবো আলুটা ভেজে নেব। এটা নতুন আলু আছে, নতুন আলু দিয়ে চিতল মাছের ঝোল শীতের সময় তো দারুণই লাগে। নতুন আলু যাতে দেবেন তাতেই ভালো লাগে। যারা আলু দেবেন না শুধুও করতে পারেন, অনেকভাবেই করা যায়। আমি আজকে এভাবে করছি। আগেও বলেছি আমার রোজ যেটা রান্না হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আমরা যেটা খাই সেটাই দেখাই আপনাদের। ভালো লাগলে অবশ্যই জানাবেন।
আলুটা একটু ভাজা ভাজা হবে। আলুটা ভাজা হয়ে গেছে দেখুন লাল করে। এবার মশলাটা দিয়ে দেবো। এখানে মশলা আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর হলুদ, নুন একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটা টমেটো, আমি ঘষে রেখেছি সেই টমেটোটা। এবার ভালো করে কষাতে হবে। যত সময় মশলা থেকে কাঁচা গন্ধ থাকবে তত সময় কষিয়ে যেতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে। আগুনটা একদম মিডিয়াম রাখবেন, বেশি জোরেও না আবার একদম আস্তেও না। দেখুন কষানোটা কত সুন্দর হচ্ছে। খুব ভালো করে কষাতে হয়, তাহলে মাছের ঝোলের টেস্ট একদম ভালো হয়। আমার সব ঘরোয়া রান্না। নিজস্ব সব রান্না। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিতে হয়েছে। ঝোলটা যার যার মতন করে, আলুটা সেদ্ধ হোক, ঝোলটা বেশি ঝোল রাখবো না, পুরোটাই টেনে যাবে, কিন্তু আলু সেদ্ধ হওয়ার জন্য তো জল দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চিড়ে। ভাল লাগে ঝালটা যার যার মতন করে নিয়ে খেতে পারবে। মাছের ঝোলটা ফুটছে দেখুন। এবার মাছটা দিয়ে দেবো, কেন মাছটাও সেদ্ধ হওয়ার দরকার আছে। চিতল মাছ কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে মাছের কাঁটা বেশি সেই মাছ খেতে টেস্ট বেশি, এটা তো কথাতেই আছে। এবার মাছটা সেদ্ধ হবে ভালোভাবে।
আমার নতুন আলু দিয়ে চিতল মাছ পুরো রেডি। যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। মাছটা হয়ে গেছে দেখুন, এখন নামিয়ে দেব, নামিয়ে দেখাচ্ছি আপনাদের। আমার নতুন আলু দিয়ে চিতল মাছের ঝোল রেডি। যদি আমার রেসিপিটা ভালো লাগে, আমার চিতল মাছের ঝোল নতুন আলু দিয়ে রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসব।